এসএসসি দুই হাজার পঁচিশের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। আজকের এমসিকিউগুলি হচ্ছে পরিমিতি অধ্যায়ের। তো এখানে এক নম্বর যে এমসিকিউটি আছে সেটি বলছে, একটি সুষম ষড়ভুজের কেন্দ্র হতে কৌণিক বিন্দুর দূরত্ব ছয় সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ মিটার? তো আমরা যদি একটি সুষম ষড়ভুজ আঁকি তাহলে দেখা যাচ্ছে এরকম প্রায়। তো এটি হচ্ছে সে কৌণিক বিন্দুর দূরত্ব। তো যেহেতু সুষম ষড়ভুজ, তো এইখানে যে কেন্দ্রে কোণ উৎপন্ন করবে সে কোণটি হচ্ছে তিনশো ষাটকে আমরা ছয় দিয়ে ভাগ করব, মানে ষাট ডিগ্রি। তা এই বাহুটা আর এই বাহুটা কিন্তু সমান, কৌণিক বিন্দু দূরত্ব সমান, আর এই দূরত্ব হচ্ছে ছয় সেন্টিমিটার। তাহলে আমি এইটার ক্ষেত্রফল যদি বের করতে পারি, অর্থাৎ ওয়ান বাই টু এই বাহুর দৈর্ঘ্য এই বাহুর দৈর্ঘ্যর গুণফল ছয় ইন্টু ছয়, আর এইখানে যে কোণ উৎপন্ন হচ্ছে ষাট ডিগ্রি, এটার সাইন অনুপাত। তাহলে এটি এটি কাটলে হচ্ছে তিন, তিন ছয় আঠারো, আর এখানে এটি হচ্ছে root over three by two, এটি কাটলে নয়, নাইন রুট থ্রি। তাহলে একটি টুকরার ক্ষেত্রফল হচ্ছে নাইন রুট থ্রি। এরকম ছয়টি টুকরা আছে, ছয়টি হবে six into nine root three, অর্থাৎ চুয়ান্ন রুট থ্রি। একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ফোর রুট থ্রি বর্গমিটার হলে এর বাহুর দৈর্ঘ্য কত? তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে ফোর রুট থ্রি। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র root over three by four into বাহু স্কোয়ার। তো বাহুকে যদি ধরি এ, এ স্কোয়ার, আর এটি হচ্ছে এটি সমান ফোর রুট থ্রি। এই রুট থ্রি রুট থ্রি কেটে দিলাম, এই ফোর এই পাশে গেলে হবে এ স্কোয়ার ইকুয়াল কত সিক্সটিন, এ ইকুয়াল কত ফোর। তাহলে বাহুর দৈর্ঘ্য হচ্ছে ফোর মিটার। একটি রম্বসের বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার হলে এবং একটি কর্ণের দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার হলে উহার ক্ষেত্রফল কত? তাহলে আমরা যদি একটি রম্বস এঁকে নেই, এটি একটি রম্বস, এর বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার। আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এখানে সমকোণ উৎপন্ন হচ্ছে, এর একটি কর্ণ হচ্ছে ছয়, তাহলে এই কর্ণটা যদি আমি ছয় ধরি, এখানে তিন, এখানে তিন, আর এটিকে ধরলাম এক্স। তাহলে এই এখানে যে সমকোণটি উৎপন্ন হচ্ছে এই সমকোণে এটি হচ্ছে অতিভুজ, এটাকে যদি ভূমি ধরি এটাকে লম্ব ধরি, তাহলে লিখতে পারি আমরা x square plus three square equal five square, বা এক্স স্কোয়ার ইকুয়াল কত? Twenty five minus nine, x square equal কত? সিক্সটিন, এক্সের মান হচ্ছে ফোর, তাহলে এটি হচ্ছে ফোর, এখানে এতটুকু ফোর আর এতটুকু ফোর, তাহলে ফোর ফোর কত? এইট, অপর কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এইট। তাহলে এর ক্ষেত্রফল হবে, আমরা জানি রম্বসের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, তো এটি কেটে দেই, থ্রি তিন আটে চব্বিশ, তাহলে এই রম্বসের ক্ষেত্রফল হবে চব্বিশ বর্গ সেন্টিমিটার। ছয় সেন্টিমিটার ও দশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত? তাহলে অন্তঃস্পর্শ হচ্ছে এরকম, মনে করি এটির দশ, তাহলে ব্যাসার্ধ হবে পাঁচ সেন্টিমিটার বড়টির, আর ছোটটির হচ্ছে ছয়, ব্যাসার্ধ হবে তিন। তো এখান থেকে এভাবে একই, এটা হলো এটির তিন, আর এখান থেকে পর্যন্ত ছিল পাঁচ, তাহলে এই কেন্দ্র এই কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব হবে পাঁচ বিয়োগ তিন সমান কত? দুই। যদি অন্তঃস্পর্শ করে তাহলে হবে ব্যাসার্ধদ্বয়ের পার্থক্য, আর যদি বহিঃস্পর্শ করে তাহলে হবে ব্যাসার্ধদ্বয়ের গুণ যোগফল। তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফল হচ্ছে দুই সেন্টিমিটার। দুই সেন্টিমিটার ধার বিশিষ্ট একটি ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত? তাহলে ঘনকের ধার হচ্ছে দুই, তাহলে ঘনকের পৃষ্ঠতলের ঘনকের পৃষ্ঠতল হচ্ছে একটি বর্গ। যদি এটি যদি ঘনক হয় তাহলে ঘনকের একটি পৃষ্ঠ হচ্ছে এর ঘনকের পৃষ্ঠতল, এরকম ছয়টা পৃষ্ঠতল নিয়ে একটি ঘনক, তাহলে এর ধার হচ্ছে এ, এর ক্ষেত্রফল হবে এ স্কোয়ার। কোনো বর্গের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ তিন সেন্টিমিটার, ওই বর্গের ক্ষেত্রফল কত সেন্টিমিটার? তাহলে বলছে বর্গের অন্তর্বৃত্ত, এই যে একটি বর্গ, এই বর্গের ভিতরে থাকবে বৃত্তটি যেটা বর্গের চারটা বাহুকে কি করবে? স্পর্শ করবে। তাহলে এই ব্যাসার্ধ হচ্ছে তিন সেন্টিমিটার এবং এই বৃত্তের ব্যাস হবে ছয় সেন্টিমিটার, তিন তিনে ছয়। তাহলে এই বাহু এই বাহু এই বাহু কিন্তু সমান, অর্থাৎ বর্গের বাহুর দৈর্ঘ্য এবং বৃত্তের যে ব্যাস দুটি কি হবে? সমান হবে। তাহলে ওই বর্গের ক্ষেত্রফল হবে সিক্স এ স্কোয়ার ইকুয়াল কত? ছত্রিশ বর্গ সেন্টিমিটার।
কোন ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য নয় সেন্টিমিটার ও দশ সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ সিক্সটি ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তাহলে আমি যদি একটি ত্রিভুজ এঁকে নেই, একটি বাহুর দৈর্ঘ্য নয় আর একটি হচ্ছে দশ এবং এদের মধ্যবর্তী কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি, তাহলে এর ক্ষেত্রফল হবে হাফ ইন্টু বাহুদ্বয়ের গুণফল ইন্টু এদের অন্তর্ভুক্ত কোণের সাইনের মান, সাইন সিক্সটি ডিগ্রি। তাহলে এটির কাটলে পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ, আর এখানে হচ্ছে এটির মান root over three by two, তার মানে এটিকে ক্যালকুলেশন করলে পাওয়া যাবে পঁয়তাল্লিশ রুট থ্রি বাই টু। রম্বসের একটি কর্ণ ষোলো সেন্টিমিটার এবং ক্ষেত্রফল ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত? আমরা জানি রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু একটি কর্ণ এবং অপর কর্ণের গুণফল সমান কত? Ninety six. তাহলে এখানে হাফ একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে ষোলো, অপর কর্ণ ধরলাম ডি টু নাইনটি সিক্স, এটি কাটলে কত? আট। এখন ডি টু হচ্ছে নাইনটি সিক্স ভাগ আট, ডি টু হচ্ছে আট দশে আশি, বারো, আট বারোতে ছিয়ানব্বই। হুম তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে বারো, অপর কর্ণ দৈর্ঘ্য হচ্ছে বারো সেন্টিমিটার। একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার হলে ত্রিভুজটির উচ্চতা কত? তাহলে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি হয় এ, তাহলে এর উচ্চতার দৈর্ঘ্য হবে root over three by two into A. তাহলে এর স্থানে আমি বসাই দেবো কত? ছয়, যেহেতু বাহুর দৈর্ঘ্য ছয়, তাহলে root three by two into six, এটি কাটলে হচ্ছে থ্রি রুট থ্রি, তার মানে এর উচ্চতা হচ্ছে থ্রি রুট থ্রি। সকলকে ধন্যবাদ। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। খোদা হাফেজ।